আসসালামু আলাইকুম। আনলিমিটেড Gmail ক্রিয়েট করে কিভাবে আনলিমিটেড ইনকাম করবেন, এখান থেকে আমি যদি ব্যালেন্সে ট্যাপ করি দেখুন আমার বর্তমান ব্যালেন্স কত রয়েছে। আমি যদি ব্যালেন্সে ট্যাপ করি এখানে দেখুন আমার বর্তমান ব্যালেন্স $4.25। এছাড়া দেখুন কিছুদিন আগে আমি এখানে অল্প কিছু সময় কাজ করেছিলাম, সেখান থেকে আমি পেমেন্ট পেয়েছি $3, যা বাইন্যান্সের মাধ্যমে এক্সচেঞ্জ করে আমরা কম করে হলেও 375 টাকা পাবো। এখন কথা হচ্ছে এখানে আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে পেমেন্ট নেবেন। আর এই যে পেমেন্টটা নিয়েছি এটা পেমেন্ট প্রুফও আমি বাইন্যান্সে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমি বাইন্যান্সের মাধ্যমে পেমেন্টটি নিয়েছিলাম, আমি যখন $3 পেমেন্ট নিয়েছিলাম সেখান থেকে চার্জ কাটার পর আমার এখানে ডলার অ্যাড হয়েছে $2.55। এখন কথা হচ্ছে আপনারা কীভাবে Gmail ক্রিয়েট করে কীভাবে ইনকাম করবেন। যত বেশি Gmail ক্রিয়েট করতে পারবেন আপনার এখান থেকে তত বেশি ইনকাম হবে। চলুন আমরা সরাসরি আমাদের মেইন কাজে চলে যাই। হ্যালো বন্ধুরা, welcome to new video Jahid Tech Zone channel. আজকে ভিডিওর টপিক হচ্ছে কীভাবে আনলিমিটেড Gmail ক্রিয়েট করে আনলিমিটেড ইনকাম করবেন। এখন কথা হচ্ছে এই সাইটের নাম কি, এই সাইটে কীভাবে কাজ করবেন, চলুন সেটা দেখে নেওয়া যাক। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা সরাসরি এই সাইটে চলে আসতে পারবেন। সো আমি সরাসরি লিঙ্কে ক্লিক করছি, লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমি যেহেতু এর আগে অ্যাকাউন্ট করেছিলাম যার কারণে রেজিস্টার অপশন রয়েছে, আপনাদের এখানে জাস্ট স্টার্ট অপশন আসবে, এখানে প্রেস করে দিন। প্রেস করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ব্যাক অপশনে প্রেস করে দেবো। ব্যাকে প্রেস করার পর আমাদের সামনে মেনুগুলো চলে আসবে। এখন আমরা এখান থেকে ব্যালেন্সে যদি ট্যাপ করি তাহলে দেখতে পাবেন আমার বর্তমান ব্যালেন্স 00। এরপর আমি আবার ব্যাকে প্রেস করলাম, ব্যাকে প্রেস করার পর আমি এখান থেকে আমার অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছি। মাই অ্যাকাউন্টে যদি ট্যাপ দিই তাহলে আমি দেখতে পাচ্ছি আমার এই অ্যাকাউন্টটা কীরকম রয়েছে। এখন কথা হচ্ছে আপনি এখানে কীভাবে কাজ করবেন। কাজ করার জন্য জাস্ট এখানে দেখুন রেজিস্টারি নিউ Gmail, জাস্ট আমাদের এখানে প্রেস করতে হবে। এখানে প্রেস করার পর এখানে দেখুন আমাদের কিছু মেল চলে আসছে, পাসওয়ার্ড চলে আসছে। এই যে আমাদের মেল আর পাসওয়ার্ড আসছে, এটা দিয়ে আমাদের একটি মেল ক্রিয়েট করতে হবে। আর আমাদের প্রতিটা মেল ক্রিয়েট করার জন্য আমাদের দেওয়া হবে $0.09, যা বাংলাদেশি টাকায় আমরা হিসাব করলে 10 টাকার উপরে হবে। আর এখন কথা হচ্ছে আমরা যে মেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড পেলাম এটার মাধ্যমে কিভাবে আমাদের Gmail ক্রিয়েট করতে হবে। ওকে, জাস্ট আমরা দেখুন এখানে ইমেল রয়েছে, ইমেলটা ট্যাপ দিব, ট্যাপ দিয়ে আমাদের কপি করতে হবে। জাস্ট আমরা ট্যাপ দিলাম, কপি হয়ে গেছে। এরপর আমাদের পাসওয়ার্ড রয়েছে, জাস্ট পাসওয়ার্ডের ট্যাপ করলে আমাদের কপি হয়ে যাবে। দেখুন আমাদের কপি কিন্তু হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ব্যাক করে চলে আসবো, আমরা এখান থেকে আমাদের মেলে চলে যাব। সাধারণভাবে আমরা যেভাবে একটি মেল ক্রিয়েট করি সেমভাবেই আমাদের এখানে মেল ক্রিয়েট করতে হবে। ওকে, আমাদের বর্তমানে যে মেল রয়েছে সেই মেলে ট্যাপ দেওয়ার পর নিচে দেখুন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট রয়েছে, আমরা এখানে প্রেস করব। এখানে প্রেস করার পর আমরা এখান থেকে গুগল সিলেক্ট করে নিচ্ছি। গুগলটা সিলেক্ট করার পর আমাদের এখানে ফোন স্ক্রিনের লকটা চাইতে পারে। ওকে, লকটা চেয়েছে, আমরা লক দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা কন্টিনিউ করে দিলাম। এখন এখানে দেখুন আমাদের কিছু অপশন চলে আসছে, ইমেল অর ফোন নাম্বার, নিচে লেখা রয়েছে ফরগেট মেল। আমরা জাস্ট এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে প্রেস করে দেবো, যেহেতু আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখান থেকে আমরা ফর my personal use অথবা বিজনেস যে কোনোটা দিতে পারি, আমি পার্সোনাল দিয়ে দিলাম। আপনি একটু মনোযোগ সহকারে দেখুন, আপনারা সহজে মেল ক্রিয়েট করে ইনকাম করতে পারবেন। কাজটি কিন্তু খুবই সহজ। এখানে নেম রয়েছে, নেম আপনি হিজিবিজি যা ইচ্ছে তাই দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর সাব নেম আমরা আমাদের মন মতো কিছু দিয়ে দিলাম, যা ইচ্ছে তাই এখানে টাইপ করতে পারেন, কোনো সমস্যা নেই।
এরপর এখানে নেক্সট অপশন পেয়ে যাচ্ছি, জাস্ট আমরা নেক্সট প্রেস করে দিব। এরপর এখানে আমাদের ডেট অফ বার্থ দিতে বলছে, জেন্ডার দিতে বলতেছে। এখানে ডেট অফ বার্থ আপনি এমনভাবে দিবেন যেন 18 বছরের উপরে হয়। ওকে, আমি এখানে আমার মন মতো একটি ডেট অফ বার্থ দিয়ে দিলাম, এখানে 2002 সাল দিয়ে দিলাম, যেহেতু বর্তমান 2025 সাল। ওকে, এরপর আমরা এখানে জেন্ডার যে কোনো একটা সিলেক্ট করতে পারি, কোনো সমস্যা নেই। এরপর জাস্ট নিচে আমাদের যে নেক্সট অপশন রয়েছে আমরা এই নেক্সটে প্রেস করে দিব। এরপর এখানে দেখুন আমাদের যে মেইলের নাম দেওয়া হয়েছিল সেই নামের অনুযায়ী দুটা অ্যাড্রেস আমাদের সাজেস্ট করতেছে। আমরা দুটা কোনোটাই ইউজ করতে পারবো না, যদি ইউজ করি সেই ক্ষেত্রে আমাদের ইনকাম হবে না। আমরা কী করবো, জাস্ট এখানে create your own Gmail address, just আমরা এখানে প্রেস করবো। প্রেস করার পর আমরা যে কিছুক্ষণ আগে একটি মেল অ্যাড্রেস কপি করে এনেছি জাস্ট সেটাই আমরা এখানে পেস্ট করে দিলাম। ওকে, আমাদের মেল অ্যাড্রেসটা এখানে পেস্ট করা হয়ে গেলে দেখুন লাস্টে লেখা রয়েছে @gmail.com। ওকে, জাস্ট আমরা এখানে নেক্সট অপশন পেয়ে যাচ্ছি, নেক্সটে প্রেস করে দিব। এরপর এখানে পাসওয়ার্ড দিতে বলছে, পাসওয়ার্ড আমরা কি দিব, আমরা কি আমাদের মন মতো পাসওয়ার্ড দিতে পারবো? অবশ্যই না। এখানে দেখুন আমাদের পাসওয়ার্ড কিন্তু সাজেস্ট করা হয়েছিল, আমি যদি দেখাই এখানে দেখুন আমাদের একটি পাসওয়ার্ড কিন্তু তারা দিয়ে দিয়েছে। ইমেল অ্যাড্রেস আমরা কোনটা ইউজ করছি, এখানে যে মেল অ্যাড্রেসটা দেওয়া রয়েছে আমরা এটা ইউজ করেছি, পাসওয়ার্ড আমরা এটা ইউজ করবো। ওকে, পাসওয়ার্ডটা আমাদের কপি করা হয়েছে, জাস্ট আমরা এখানে প্রেস করে আমরা আমাদের পাসওয়ার্ডটি দিয়ে দিব। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে জাস্ট নিচে নেক্সট অপশন পেয়ে যাচ্ছি, নেক্সটে প্রেস করে দিব। এরপর দেখুন আমাদের মেল অ্যাড্রেস ক্রিয়েট করা হয়ে গেছে। আপনারা যদি এখানে চেক করতে পারেন, এখানে দেখুন আমাদের যে মেল অ্যাড্রেসটা রয়েছে আমরা আবার চেক করবো আমাদের অরিজিনাল যে টাস্কটা দেওয়া হয়েছে সেটার সাথে মেল অ্যাড্রেসটা মিলে কিনা। দেখুন মেল অ্যাড্রেস কিন্তু সেম রয়েছে। আমরা যদি ভালোভাবে খেয়াল করি এখানে দেখুন আমাদের এই মেল অ্যাড্রেস আর এখন যে ক্রিয়েট করলাম মেল অ্যাড্রেস কিন্তু একই। জাস্ট আমরা নিচে নেক্সট অপশন পেয়ে যাচ্ছি, নেক্সটে প্রেস করে দিব। এরপর আবার আমরা টার্ম অ্যান্ড কন্ডিশনটা অ্যাগ্রি করে দিলাম, সবগুলো কনফার্ম করে দিতে হবে আমাদের।
অলরেডি আমাদের একটি ইমেল অ্যাড্রেস ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমার কিন্তু বর্তমানে কোনো ফোন নাম্বার চাচ্ছে না, তবে আপনাদের অনেকের ক্ষেত্রে এক বা একাধিক ইমেল অ্যাড্রেস এইভাবে ক্রিয়েট করার পর আপনাদের ফোন নাম্বার দিতে বলবে। সেই ক্ষেত্রে আপনি চাইলে আপনার ফোন নাম্বারটি স্কিপ করে ইমেল অ্যাড্রেস কনফার্ম করতে পারেন।
জিমেল ক্রিয়েট করা হয়ে গেলে আমরা আবার ফিরে আসবো আমাদের সেই টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পর আমরা সেই সাইটটি ওপেন করার পরে এখানে দেখুন আমাদের ডান অপশন রয়েছে, জাস্ট আমরা ডানে প্রেস করে দিব। ওকে, ডানে প্রেস করার পরে দেখুন আমাদের অ্যাকাউন্টে কিন্তু এটা যোগ হয়ে যাবে। এখানে দেখুন আমাদের $0.09 ক্রেডিট কিন্তু হোল্ড করা হয়েছে। এখন যদি আমরা আমাদের ব্যালেন্সে ট্যাপ করি দেখুন আমাদের ব্যালেন্স $00 রয়েছে, বাট আমাদের হোল্ড করা রয়েছে $0.09, যেটা আমরা কিছুক্ষণ আগে একটি মেল ক্রিয়েট করেছি তার মাধ্যমে পেয়েছি $0.09। ওকে, সো এখানে আমি যদি একটু উপরে চলে যাই, উপরে দেখুন আমি কিছুক্ষণ আগে আপনাদের দেখিয়ে দিয়েছিলাম আমাদের ব্যালেন্স ছিল 00। ওকে, আমাদের হোল্ড করা ছিল 00। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে সহজে এখান থেকে মেল ক্রিয়েট করবেন এমনকি ইনকাম করবেন। এই যে আমাদের হোল্ড করা রয়েছে না, এটা আমাদের 3 দিনের মধ্যে আমাদের ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। উপরে দেখুন লেখা রয়েছে fund will be transfer to the main balance after 3 days hold.
যদিও এখানে 3 দিন সময় লাগে না, 3 দিনের আগে আমাদের ব্যালেন্স অ্যাড হয়ে যায়।
এখন কথা হচ্ছে কীভাবে আনলিমিটেড মেল ক্রিয়েট করবেন। আনলিমিটেড মেল যদি না ক্রিয়েট করতে পারেন তাহলে তো আনলিমিটেড ইনকাম হবে না। আমরা যদি এই অ্যাপসের মাধ্যমে ইমেল ক্রিয়েট করি সেক্ষেত্রে আনলিমিটেড মেল ক্রিয়েট করা সম্ভব না। সেক্ষেত্রে আপনার ফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর
মাল্টি স্পেস অ্যাপ আপনারা ডাউনলোড করতে পারেন। আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখুন মাল্টি স্পেস অনেক অ্যাপস রয়েছে। যে কোনো অ্যাপসের মাধ্যমে আপনার যে মেল রয়েছে এই যে অ্যাপসটা, এই অ্যাপসটা ক্লোন করে নেবেন, যার কারণে আপনারা সহজে একাধিক মেল ক্রিয়েট করতে পারবেন। এখন কথা হচ্ছে আমরা যেখানে কাজ করলাম এখান থেকে আমরা যে পেমেন্টটা পাবো সেটা কোন প্রসেসে নিতে পারবো, কী কী পেমেন্ট মেথড রয়েছে। এখানে দেখুন আমরা যদি ব্যালেন্সে ট্যাপ করি আমাদের এখানে ব্যালেন্সটা হোল্ড করা রয়েছে $0.09, যেটা আমাদের মেন ব্যালেন্সে অ্যাড হওয়ার পরে কিন্তু আমরা পেমেন্ট নিতে পারবো। এখন পেমেন্ট নেওয়ার অপশনটা কি, আমরা যদি এখানে পে আউটে প্রেস করি তাহলে দেখুন আমাদের এখানে অনেকগুলো পেমেন্ট মেথড রয়েছে, টেলিগ্রাম স্টার রয়েছে, পেয়ার রয়েছে, ক্রিপ্টো রয়েছে, অনেকগুলো কিন্তু রয়েছে। আমরা বাইন্যান্সের মাধ্যমে কিন্তু সহজে পেমেন্ট নিতে পারি। আমি কিন্তু পূর্বে বাইন্যান্সের মাধ্যমে এখান থেকে পেমেন্ট নিয়েছি। এখন কথা হচ্ছে আপনারা কীভাবে পেমেন্ট নেবেন, যেহেতু পেমেন্ট নেওয়া খুবই সহজ আর এই টপিকে অলরেডি আমি একটি ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। ডিসক্রিপশন বক্সে পেমেন্ট নেওয়ার পদ্ধতি সম্পর্কিত ভিডিওটি লিঙ্ক করা থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সহজে দেখতে পারেন। এখন কথা হচ্ছে যারা ইন্ডিয়া থেকে এই সাইটে কাজ করতে চান তারা চাইলে সহজে পেয়ারের মাধ্যমে পেমেন্ট নিতে পারেন, কারণ পেয়ারের চার্জ খুবই কম কাটে। আর যারা বাংলাদেশ রয়েছেন তারা বিকাশ নগদ রকেটের মাধ্যমে যদি পেমেন্ট নিতে চান বা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট নিতে চান সেই ক্ষেত্রে বাইন্যান্সের মাধ্যমে এক্সচেঞ্জ করে সহজেই নিতে পারবেন।
সো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে Gmail ফার্মার থেকে সহজে Gmail create করে ইনকাম করবেন, এমনকি সেই ইনকামকৃত ডলার কিভাবে আপনারা বাংলাদেশি কারেন্সিতে পেমেন্ট নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আজকে ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আপনারা কে কোন টপিকে ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।